DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবিতে বিএনপি নেতা জিয়াউল ফেরদৌস রাইটের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। পাঁচবিবি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম কিনা হত্যা মামলায় পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস রাইটের নামে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ 7 জুলাই সোমবার বিকেলে পাঁচবিবি উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে পৌর পার্কে অনুষ্ঠিত এ প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, পৌর বিএনপির আহ্বায়ক আবুল হাসনাত মণ্ডল হেলাল, জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিস, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক, সদস্য সচিব মঞ্জুরে মৌলা পলাশ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম মাস্টার, থানা যুবদলের নেতা নয়ন প্রধান, বাগজানা ইউনিয়ন বিএনপির সভাপতি ও বাগজানা ইউপি চেয়ারম্যান নাজমুল হক, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা আহসান হাবিব, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আবু তাহের, জনাবুর রহমান জনি, থানা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান মণ্ডল ও পৌর ছাত্রদলের আহ্বায়ক রাব্বিউল ইসলাম রকি প্রমুখ। সমাবেশের পূর্বে একটি বিক্ষোভ মিছিল পৌর পার্ক থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে বক্তারা স্বেচ্ছাসেবক দলনেতা কিনা হত্যায় জিয়াউল ফেরদৌস রাইটকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়ানোয় তীব্র প্রতিবাদ জানান এবং অনতিবিলম্বে ওই মামলা থেকে রাইটকে অব্যাহতি না দিলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি ব্যক্ত করেন। উল্লেখ্য, গত 25শে জুন সকালে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম কিনাকে দানেশপুর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমার ভাইস চেয়ারম্যানরাই, গণমানুষের নেতারাই, আমার থানা বিএনপি, পৌর বিএনপি নেতারাই তাকে অবশ্যই অতি শীঘ্র তাকে অব্যাহতি দিতে হবে। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা প্রকৃত সংশ্লিষ্ট আছে তাদেরকে আইনি আওতায় আনার দাবি জানাই। পাশাপাশি নিন্দা জানাই যারা এই পরিবারকে নিয়ে অসুস্থ রাজনীতির খেলায় মেতে উঠেছে। পাঁচবিবির গণমানুষের নেতা, যিনি পাঁচবিবি উপজেলা নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল, একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যিনি যুবদলের রাজনীতি করেছে, যিনি ছাত্র রাজনীতি করেছে, যিনি সর্বশেষ পাঁচবিবি উপজেলা ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, জিয়াউল ফেরদৌস রাইটকে এই মামলায় আসামি করেছে। যে মামলার সঙ্গে দিনের আলোতে একটি ঘটনা ঘটল, সকলে দেখেছে, সকলে জানে, অথচ তাকে কি কারণে আসামি করা হয়েছে এবং প্রশাসন কেন মামলা নিয়েছে এটি আমার বোধগম্য হয়নি।
পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জিয়াউল ফেরদৌস রাইটের অতি সত্বর তার মামলার স্বতন্ত্রভাবে এবং আন্তরিকভাবে তদন্ত করে তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক।
পয়সা করে খেয়েছেন, অনতি বিলম্বে যদি রাইটের নাম তদন্ত করে বাদ দিতে হয় বাড়তি দিবেন, যদি না দেন তার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে।
তখন পর্যন্ত জিয়াউল ফেরদৌস রাইটকে এই মামলা থেকে প্রত্যাহার করা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটি ইউনিট থেকে প্রত্যেকটি করে আমাদের আন্দোলন এবং বিক্ষোভ চলবে ইনশাআল্লাহ।
লোকদেরকে অনুরোধ করব, সঠিক তদন্ত করে যারা দোষী কিনা, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে শাস্তি দেন এবং রাইটকে যত তাড়াতাড়ি পারেন অব্যাহতি দেন।
জিয়াউল ফেরদৌস রাইট তার নামে যে মামলা দেওয়া হয়েছে, আসলে এখানে কিছু মহল, প্রশাসন থেকে শুরু করে কিছু মহল একটা গুজব ছড়ানো হয়। পাঁচবিবিতে দুইটি গ্রুপ আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, পাঁচবিবিতে কোনো গ্রুপ নাই।
আজকে ওসি সাহেবের ড্রাইভার যদি কোনো হত্যাকাণ্ড করে থাকে, এর জন্য তো ওসি সাহেব আসামি হতে পারে না। তাহলে জিয়াউল ফেরদৌস রাইটের যে ড্রাইভার, তার হত্যাকাণ্ডের কারণে কেন তাকে আসামি করা হয়েছে? তার অবস্থান, সামাজিক অবস্থান সবকিছু বিবেচনা করে আজকে কেন তাকে আসামি করে মামলা নেওয়া হয়েছে? আমি বলতে চাই, এরাও হচ্ছে সেই পতিত স্বৈরাচারের দোসরদের একটি অংশ বলে আমি মনে করি। অনতিবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি বিএনপির নেতৃবৃন্দকে অনুরোধ করব, আজকে থেকে জিয়াউল ফেরদৌস রাইটের মিথ্যা মামলা থেকে হয়রানি বন্ধের জন্য যে আন্দোলন শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত এই মামলার চার্জশিট অথবা তদন্ত রিপোর্ট প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম যেন অব্যাহত থাকে। সেই সংগ্রামে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
এই মিথ্যা মামলার তদন্ত করে জিয়াউল ফেরদৌস রাইটের নামটি মামলা থেকে বাদ দেওয়ার।
আহ্বান জানিয়ে আগামী দিনে সকল নেতা কর্মীদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু করে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এই প্রতিবাদ সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম।